আলাইকুম। আপনারা ভিডিওটি লক্ষ্য করেন, আমরা আজকে আপনাদেরকে দেখাবো হোয়াইট সিমেন্টের ব্যবহার এবং গ্রানাইট পাথর কিভাবে ইনস্টলেশন করতে হয়, হোয়াইট সিমেন্ট দিয়ে সাদা গ্রানাইট পাথর বসানোর সহজ পদ্ধতি। আমরা আজকে সুইমিং পুলের, এটা হলো আমাদের সুইমিং পুল। সুইমিং পুলের পাশ দিয়ে আমরা কি করছি দেখেন, 1 ফিট করে আমরা সুন্দরভাবে অর্থাৎ মনিহার টেনে তারপর আমরা কিভাবে পাথরটাকে বসাবো। আমাদের এই পাথরের সাইজটা দেখতে পাচ্ছেন 1 ফিট, আর লম্বা আমাদের এখানে পিস করা আছে 5 ফিট করে, কারণ একসাথে বড় পাথর তো লাগানো সম্ভব না, আর কাটতেও পারবে না, কাটতে নিলে ভেঙে যাবে। এই জন্য আমরা সুন্দরভাবে পিস পিস করে আমরা কেটে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমরা সুইমিং পুলের দিকে আমরা হাফ ইঞ্চি চলপ দিচ্ছি, আর এই চলপটাকে মিলানোর জন্য অবশ্যই আমরা এভাবে কর্নারটাকে কেটে নেব, দুটা অর্থাৎ পাথরের কেটে নিয়ে তারপর আমরা ইনস্টলেশন করব। আর আমি হোয়াইট সিমেন্ট সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেব। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হোয়াইট সিমেন্ট দিয়ে আমরা পাথরটাকে ইনস্টলেশন করতেছি। আমরা একটা হোয়াইট সিমেন্ট নিয়ে আসবো। এই হোয়াইট সিমেন্টের যে কোনো আপনারা হার্ডওয়্যার দোকানে গেলেই পাবেন, Portland white tiger brand cement. এই সিমেন্টের দাম 2500 টাকা, যে কোনো দোকানে গেলেই পাবেন। এটাকে আমরা সুন্দরভাবে এই যে হোয়াইট সিমেন্ট দিয়ে মিক্সিং করছি, এটা মিক্সিং কনটাকে সুন্দরভাবে আমরা মিক্সিং করে আমরা একটা অর্থাৎ সুন্দরভাবে অর্থাৎ পাথর ইনস্টলেশন করার জন্য ভুরাবালি বানিয়ে নিচ্ছি হোয়াইট সিমেন্ট দিয়ে। তারপর দেখেন আমরা এখানে এই যে গ্লারিং বানাইছি হোয়াইট সিমেন্ট দিয়ে। আর অবশ্যই আমরা যখন সাদা পাথর বসাবো যে কোনো জায়গায়, শুধু সুইমিং পুল না, যে কোনো কিচেন রুমের চেলাপ এবং আমাদের বেসিনের চেলাপ এবং প্লাস্টারেও আমরা এভাবে হোয়াইট সিমেন্ট ব্যবহার করতে পারি। দেখেন পাথরটাকে আগে আমরা সুন্দরভাবে চতুর্দিক মনিয়ার টানিয়ে নিছি, নেওয়ার পর এই যে মনিয়ার লাইন দেখতে পাচ্ছেন, এটা টানিয়ে নেওয়ার পর আমরা কি করছি, পাথরটাকে এই যে ইনস্টল বালু লেভেল করে ইনস্টল করে নিয়ে এই যে কিভাবে করতেছি দেখেন। তারপর আমরা হোয়াইট সিমেন্টের গ্লাডিং কিভাবে ব্যবহার করব ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আমি কি ছেলেরা পাথর কিনেছে মাথা খারাপ আছে।
দেখেন প্রথমে আমরা পাথর ইনস্টলেশন করার আগে পাথরটাকে আগে সুন্দরভাবে লেভেলিং করে বসিয়ে নিয়ে বালুটাকে অর্থাৎ প্রেসার দিয়ে তারপর আমরা আবার উঠাবো। এই যে হোয়াইট সিমেন্টের গ্লাডিং বানানিছি, এখন দেওয়ার সহজ পদ্ধতি দেখেন। আমরা এইভাবে অর্থাৎ হোয়াইট সিমেন্টটাকে সুন্দরভাবে দিয়ে নেব।
ভেঙে দেবো।
তুমি কেটে তুমি সারিতে তুমি জানো তাহলে কত কি করিয়ে।
আমরা পাথরটাকে সুন্দরভাবে অর্থাৎ মাটামে কেটে তারপর আমরা এখানে আমরা দেখেন বসাবো। আপনারা চাইলেও হোয়াইট সিমেন্ট দিয়ে এভাবে অর্থাৎ পাথর বসাতে পারেন। আর অনেক টেকসই, অনেক শক্তি এবং অনেক মজবুত হবে এবং দীর্ঘদিন স্থায়ী হবে। পর আমরা সুন্দরভাবে প্রেশার দেবো। ওকে, আপনারা চাইলেও এভাবে হোয়াইট সিমেন্ট দিয়ে যে কোনো টাইলস লাগাতে পারেন এবং ফ্লোরের কাজ করতে পারেন এবং প্লাস্টার করতে পারেন এবং পাথর লাগাতে পারেন, গ্রানাইট পাথর। আর অবশ্যই যারা আপনারা পাথরের কাজ করেন গ্রানাইট পাথরের, তারা অবশ্যই এই সাদা পাথরগুলো হোয়াইট সিমেন্ট দিয়ে গ্লাডিং বানিয়ে তারপর লাগাবেন, তাহলে আপনাদের কালার পরিবর্তন হবে না, পাথরের যে কালার সেটাই পাবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।